হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, আমার কর্তামশাই বাজারে গেছে, বাজার থেকে 4 পিস মাছ নিয়ে এসছে। এই দেখো রুই মাছ, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমার কর্তামশাই বলল যে সর্ষে দিয়ে ঝাল করো। তা আমি সর্ষে দিয়ে ঝাল করব, কিভাবে করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমি সর্ষেটা বেটে নিয়েছি। আমি এখন একটু হলুদ দিয়ে দেবো। আমি নুন হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা মেখে রেখেছি, আমি এখন মাছটা দিয়ে দেবো। মাছটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দেবো। আমি ওর মধ্যে আমি যে সর্ষেটা বেটে রেখেছি আমি ওইটা দিয়ে দেবো। আমি ওর মধ্যে আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। আমি ওর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আর আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু জল দেবো সামান্য। আমি একটুখানি কষিয়ে নিয়েছি, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো, বেশি একটা জল দেব না। আমি এইটুকুই জল দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝালটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো।
এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার সর্ষের মাছটা হয়ে গেছে। আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো পেজটাকে ফলো করে দিও। আর তোমরাও এরকমভাবে বাড়িতে খেয়েও, আশা করি খুব ভালো লাগবে।